আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটা দেখবেন এবং ভিডিওর ভিতরে আজকে যেই রেমেডি আপনাদেরকে দেখাবো সেটা আপনারা সেবন করবেন। অনেকেই আমাকে বলেন, যত খাবার খাই কিন্তু পেট ক্লিয়ার হয়না, 2 দিন 3 দিন চলে যায়, পেট ক্লিয়ার হয় না, খাবারের রুচি নাই, পেট ভরা ভরা লাগে, বুটবাট করে, খাবারের রুচি থাকে না, পেট জ্বালাপোড়া করে, গ্যাসের সমস্যা দেখা দেয়। বন্ধুগণ, আমরা সবাই জানি প্রতিদিন কমসে কম একবার হইলেও আমাদের টয়লেট হইতে হয়। টয়লেট না হইলে এই টয়লেটগুলো পেটের ভিতরে এগুলি পচে যায়, পচে গেলে এগুলি থেকে গ্যাস তৈরি হয়, আর ওই গ্যাসটাই তখন আমাদের বিভিন্ন সমস্যা করতে থাকে। তো বন্ধুগণ, আজকে পেট ক্লিয়ারের জন্য খুব সুন্দর একটি রেমেডি আপনাদেরকে দেব। দেখেন, এখানে আছে 1 কাপ খাঁটি গরুর দুধ এবং এর সাথে ইসবগুলের ভুসি, 1 চামচ ইসবগুলের ভুসি দিবেন, কুসুম গরম দুধ নেবেন, 1 চামচ ইসবগুলের ভুসি দিবেন, আর অরিজিনাল তাল মিশ্রি দিবেন 1 চামচ, তাল মিশ্রি গুঁড়া করে দিবেন, চিনি দিবেন না। আমরা অনেকেই হয়তো এই বিষয়টা জানি না যে বন্ধুগণ, চিনি, দুধ, ভাত, লবণ, ডিম, সাদা যত দ্রব্য আছে, খাবারের জিনিস আছে, এই সাদা জিনিস থেকে কিন্তু গ্যাসটা উৎপত্তি হয়, গ্যাস সৃষ্টি হয়। তো এখন আমি কি করব, এই সাদাকে আর সাদা রাখবো না। 1 চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ, পিওর হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। বন্ধুগণ, আপনারা জানেন হলুদ অত্যন্ত উপকারী একটি ভেষজ, একটি মশলা, আমরা তরকারিতে দিয়ে খাই। এই যে দেখেন, এখন 1 চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই সাদা ভাবটা আর থাকবে না, আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, আস্তে আস্তে হলুদ হয়ে যাবে। এইভাবে প্রতিদিন রাত্রে ভাত খাওয়ার আধা ঘন্টা পর ঘুমেরও আধা ঘন্টা আগে। কিন্তু শর্ত হচ্ছে রাতে ভাত খেয়ে বসে থাকা যাবে না, ঘুমানো যাবে না, একটু হাঁটাচলা করতে হবে, এটা হাদিসেও আছে। তো এই জন্য রাতে ভাত খেয়ে একটু হাঁটাচলা করব, এই 15-20 মিনিট হাঁটবো। তারপরে এসে 1 কাপ কুসুম গরম দুধ নিব, এর সাথে 1 চামচ ইসবগুলের ভুসি দিব, আর চা চামচের 3 ভাগের 1 ভাগ পিওর হলুদের গুঁড়া এর সাথে মিক্স করব। তখন আর সাদা ভাবটা থাকবে না। এরপর আপনারা এই দুধটুকু পুরাটুকু খেয়ে নেবেন। এইভাবে প্রতিদিন একবার খাবেন রাতে, ইনশাল্লাহ দেখবেন সকালবেলা টয়লেট খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না, পেটে ভুটভাট করবে না, আপনার ক্ষুধা লাগবে, খেতে ভালো লাগবে, রুচিও আসবে ইনশাল্লাহ। আস্তে আস্তে আপনার শরীরের ভিতরে শক্তি সঞ্চারিত হবে, আপনার পুরুষ ভাইদের জন্য বীর্য আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। তো অনেক উপকার। প্রিয় বন্ধুগণ, আপনারা এই রেমেডি নিজেরা বাসায় তৈরি করে খাবেন ইনশাল্লাহ। যদি একটি মাস এভাবে খাইতে পারেন, আপনার পেট ঠিক হয়ে যাবে, শরীরেও শক্তি পাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।